সরকারি চাকরি প্রস্তুতি সঠিক পরিকল্পনা ও অনুশীলনের উপর নির্ভর করে। নিচে সহজ ও বাস্তবসম্মত একটি রোড ম্যাপ দিলাম, এটা ধরে অনুসরণ করলে যে কোনো সরকারি চাকরি, প্রাইমারি, ব্যাংক, বিসিএস, শিক্ষা, অফিস সহকারী ইত্যাদির জন্য প্রস্তুতি নেওয়া সহজ হবে। প্রথমে লক্ষ্য ঠিক করুন। আপনি কোন ধরনের সরকারি চাকরি চান, এই বিষয়ে প্রথমে লক্ষ্য ঠিক রাখতে হবে। প্রাথমিক শিক্ষক, অফিস সহকারী, computer operator, police, Ansar, bank, বিমা, বিসিএস, নন ক্যাডার। লক্ষ্য পরিষ্কার হলে পড়ার বিষয়গুলো নির্ধারণ করতে পারবেন। 2, পড়ার সিলেবাস জেনে নিন। চাকরির ধরন অনুযায়ী সিলেবাস আলাদা হয়। সাধারণ যে বিষয়গুলো প্রস্তুতিতে লাগে: বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক, কম্পিউটার, বর্তমান বিশ্ব ঘটনা। 3, প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা নিয়মিত পড়ুন। সময় কম থাকলেও প্রতিদিন পড়া জরুরি। 1 ঘন্টা বাংলা প্লাস ইংরেজি পড়ুন, 1 ঘন্টা গণিত পড়ুন এবং প্র্যাকটিস করুন। 30 মিনিট সাধারণ জ্ঞান প্রতিদিন পড়ুন। 30 মিনিট মডেল টেস্ট রিভিশন দিন।
4 নাম্বার, বেসিক শক্ত করুন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলা সমার্থক প্রতিশব্দ, বিরাম চিহ্ন, শুদ্ধ বানান। বাংলা সাহিত্য রবীন্দ্রনাথ, নজরুল, মাইকেল উপন্যাসকার। আর ইংরেজি parts of speech, tense, translation, word meaning, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। সাধারণ জ্ঞান, সংবিধান, মুক্তিযুদ্ধ, মন্ত্রণালয়, নদী, জেলা, প্রতিষ্ঠানের সাল, এগুলো বেশি বেশি পড়তে হবে। 5 নম্বর বিষয় হলো গত বছরের প্রশ্নের সমাধান করুন, এগুলো সবসময় প্র্যাকটিস করুন। প্রাইমারি বা যেই চাকরি টার্গেট করবেন তার গত 5 থেকে 10 বছরের প্রশ্নের সমাধান করুন এবং সবসময় প্র্যাকটিস করুন। বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে দেখুন এবং সেগুলো টার্গেট নিয়ে পড়তে শুরু করুন। প্যাটার্ন বুঝতে পারবেন, তাহলে প্যাটার্নগুলো বুঝতে পারবেন, কোন বিষয় থেকে বেশি আসে সেটাও ধরতে পারবেন। 6 নম্বর কথা হলো মডেল টেস্ট দিন। সপ্তাহে অন্তত 2 দিন মডেল টেস্ট দিন সময় ধরে। এই 6টি বিষয় নিয়মিত মানলেই আপনি যে কোনো চাকরির জন্য এবং ভালো প্রস্তুতি নিতে পারবেন। এখন আলোচনা করব প্রাইমারি পরীক্ষার কিভাবে আপনি প্রস্তুতি নেবেন। প্রাইমারি পরীক্ষার প্রস্তুতি নেবেন কিভাবে?
প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সঠিকভাবে নিলে খুব সহজে পাস করা যায়। নিচে সহজ ও পরিষ্কার বাস্তবসম্মত একটি প্রস্তুতি গাইডলাইন দিলাম, আপনি এভাবে পড়লে ভালো করবেন ইনশাআল্লাহ। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ গাইড। প্রথমে সিলেবাস ঠিকমতো বুঝুন। প্রাইমারি পরীক্ষায় সাধারণত আসে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ গ্লোবাল, প্যাডগজি, শিক্ষা বিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, নীতিমালা ইত্যাদি। কোন বই পড়বেন? যে বইগুলো সবচেয়ে বেশি কাজে লাগে, যেমন বাংলা, জয় বাংলা প্রাইমারি শিক্ষক নিয়োগ, MP3 চাকরির বড় বই বাংলা, আর ইংরেজি MP3 English, আর গণিত MP3 math, primary গণিত প্রফেশনাল ওরাকল, আর সাধারণ জ্ঞান MP3 GK, সাম্প্রতিক বাংলাদেশের সাধারণ জ্ঞান, নিউজ পেপার আপডেট, প্যাডাগজি শিক্ষাবিজ্ঞান, প্যাডাগজি তানজিমুল ইসলাম MP3। কিভাবে পড়বেন? দৈনিক রুটিন করুন, যেমন 3 ঘন্টার একটি সহজ রুটিন। 1 ঘন্টা বাংলা ব্যাকরণ অনুশীলন করুন, 40 মিনিট ইংরেজি গ্রামার ট্রান্সলেশন, 40 মিনিট গণিত অনুশীলন খুব গুরুত্বপূর্ণ, 30 মিনিট সাধারণ জ্ঞান, 10 মিনিট প্যাডাগজি। সময় বেশি থাকলে প্রতিটি বিষয় বাড়তি 30 মিনিট যুক্ত করুন। 4 নাম্বার, আগের প্রশ্ন সমাধান জরুরি। গত 10 বছরের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার 5 থেকে 7 বার সমাধান করুন। একই ধরনের প্রশ্ন বারবার আসে, তাই আগের প্রশ্ন আসল প্রস্তুতি নিন। মক টেস্ট দিন, প্রতি সপ্তাহে 1 থেকে 2টি মডেল টেস্ট দিন। শুরুতেই কম নম্বর পেলেও সমস্যা নেই, মডেল টেস্ট দিলে আপনার প্রতি আত্মবিশ্বাস বাড়বে।
বিশেষ টিপস: গণিতে প্রতিদিন 8 থেকে 10টি অঙ্ক করুন। বাংলা ব্যাকরণে সমার্থক ও বিপরীত শব্দ, উপসর্গ, প্রত্যয় ভালোভাবে শিখুন। ইংরেজিতে parts of speech, tense, voice, narration এগুলো ভালো করে দিন। সাধারণ জ্ঞানের সাম্প্রতিক ঘটনা, বাংলাদেশ প্লাস বিশ্ব পরিচয় পড়তে হবে। প্যাডাগজিতে প্র্যাকটিস করতে হবে। কতদিন পড়বেন বা কতদিন পড়লেই হবে? 30 থেকে 45 দিন নিয়মিত পড়লেই ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায়। ধৈর্য নিয়ে নিয়মিত পড়াই আসল শক্তি। এখন আলোচনা করব প্রাইমারি পরীক্ষা। প্রাইমারি পরীক্ষার সিলেবাস নিয়ে। এখন আলোচনা করব প্রাইমারি পরীক্ষার সিলেবাস নিয়ে। এবার আপনাকে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস একদম পরিষ্কার ও সহজভাবে দিচ্ছি। কী কী পড়তে হবে বিষয়ভিত্তিকভাবে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস বিষয়ভিত্তিক। মোট নম্বর 100, মোট নম্বর 80, সময় 1 ঘন্টা। নেগেটিভ মার্কিং কিছু বছরে আছে, কিছু বছরে নেই, সাধারণত নেই, বিজ্ঞপ্তি দেখলে নিশ্চিত হওয়া যায়।
বাংলা থাকবে 20 নম্বর, যা যা পড়তে হবে: সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাক্য সংশোধন, বাগধারা, উপসর্গ, প্রত্যয়, সন্ধি, সমাস, বিরামচিহ্ন, গদ্য ও পদ্য থেকে ছোট বানান শুদ্ধি, কারক, বিভক্তি, বিশেষ্য, সর্বনাম, বিশ্লেষণ ও ক্রিয়া। সবচেয়ে বেশি প্রশ্ন আসে ব্যাকরণ থেকে। ইংরেজি থাকবে, যা যা পড়তে হবে: parts of speech, tense, voice, narration, article, preposition, translation, Bangla English translation, ছোট প্যাসেজ আর correct form of verb, spelling correction. গ্রামারই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গণিতে থাকবে 20 নম্বর, যা যা পড়তে হবে: ভগ্নাংশ, শতকরা, লাভ ক্ষতি, গসাগু লসাগু, অনুপাত সমানুপাত, বীজগণিতে সহজ সমীকরণ, ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের বৃত্ত ইত্যাদি। সময়, দূরত্ব, শ্রম সময়, ব্যাংক সুদ, 12 মাস, ঘনফল ও লিটার, গণিতের সমাধান অনুশীলনী মূল বিষয়। সাধারণ জ্ঞানে থাকবে 20 নম্বর। বাংলাদেশ বিষয়বলী, সংবিধানের মূল বিষয়, মুক্তিযুদ্ধ, তারিখ, ঘটনা, গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার, বিভাগ, জেলা, নদী, পাহাড়, বাংলাদেশ ইতিহাস, অর্থনীতি, বাজেট, শিক্ষানীতি, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, বিআরসি, বিটিআরসি, বিএসইসি ইত্যাদি। আন্তর্জাতিক বিষয়বলী, রাজধানী, মুদ্রা, বিশ্ব ইতিহাসে বিখ্যাত ব্যক্তি, প্রযুক্তি ও বিজ্ঞান সংক্রান্ত সাধারণ তথ্য, গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিনসমূহ, সাম্প্রতিক বিশ্ব খবর। 5 নম্বরে শিক্ষা বিজ্ঞান বেশিরভাগ সময়ে 8 থেকে 10 নম্বর আসে। যা পড়তে হবে: শেখার মনোবিজ্ঞান, শিশু বিকাশ পর্যায়, শিক্ষক নিয়োগ, প্যাডাগজি খুবই গুরুত্বপূর্ণ।
এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে বাকি আলোচনা করা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।